এটাই হলো সেই বিখ্যাত গঙ্গেশ্বর মহাদেব মন্দির, যেখানে একবার দর্শন করলেই পূরণ হয় ভক্তদের মনস্কামনা। প্রতিটা সময়ে এখানে মা গঙ্গা নিজে থেকেই জলপ্রবাহের সাহায্যে অভিষেক করে থাকেন মহাদেবের। আমরা বলছি দিউ জেলার ফুদাম ভিলেজে অবস্থিত গঙ্গেশ্বর মন্দিরের কথা। সমুদ্র সৈকতে অবস্থিত এই শিবলিঙ্গকে দর্শন করতে বহু দূর দূরান্ত থেকে প্রতিদিন আসেন ভক্তরা। মান্যতা রয়েছে নির্বাসনের সময় পাঁচ পাণ্ডব এখানে পুজো করে মহাদেবের এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, এই মন্দির কয়েক হাজার বছরের পুরনো। মন্দিরে প্রবেশ করতে হলে সিঁড়ি ভেঙে বেশ কিছুটা নেমে যেতে হয় সমুদ্রের কাছে। সিঁড়ি দিয়ে নামতে গিয়ে প্রথমে চোখে পড়ে নন্দীজির মূর্তি আর দেবী পার্বতীর ফটো। রয়েছেন গণেশ এবং দেবী লক্ষ্মীও। এই মন্দির আসলে আরব সাগরের ধারে পাহাড়ের একটি গুহা। এখানে আছে ছোট থেকে বড় বিভিন্ন আকারের পাঁচটি শিবলিঙ্গ। যদিও জোয়ারের সময় শিবলিঙ্গগুলো জলের তলায় থাকে, তাই সেই সময় লিঙ্গগুলোকে পুজো করা যায় না। পুজো করতে হয় ভাটার সময়ে। আশ্চর্যের বিষয়, এই মন্দিরে কোনো পুরোহিত নেই। নিজেদের পুজো ভক্তদের নিজেদেরকেই করতে হয়। মহাদেবের আশীর্বাদ পেতে চাইলে অবশ্যই জীবনে একবার হলেও এই মন্দির দর্শন করতে ভুলবেন না।